এবার মালতীপুরের কালীদৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করল সাতটি কালী। এদের মধ্যে ছিলেন হান্টাকালী, হাটকালী, শ্যামাকালী, বুড়িকালী, চুনকাকালী, বাজারপাড়া কালী, আমকালী।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
মা কালীকে ঘাড়ে নিয়ে প্রথমে গোটা মালতীপুর গ্রাম প্রদক্ষিণ করা হয়। তারপর প্রতিমাগুলো দুর্গা মন্দির প্রাঙ্গণে নিয়ে আসা হয়। এই দুর্গা মন্দির প্রাঙ্গণে বিভিন্ন কালীকে একে অপরের সঙ্গে সাক্ষাৎ করানো হয়। এইভাবে প্রতিটি কালী পাঁচবার গ্রাম প্রদক্ষিণ করে, সঙ্গে চলে ঢাকের বাদ্যি, আতশবাজির প্রদর্শন। শেষে প্রতিমাগুলো নির্দিষ্ট পুকুরে নিরঞ্জন করা হয়। এই দৌড় প্রতিযোগিতায় আজও ঐতিহ্য মেনে পাটকাঠির মশাল জ্বালিয়ে বিসর্জন দেওয়া হয় প্রতিমা। মা কালীর দৌড়ের আয়োজনের ইতিহাস প্রায় 300 বছরের পুরনো। এই রীতি মেনে আজও মাকে বিসর্জন দেওয়া হয়। কালীমায়ের প্রতিমা মাথায় করে নিয়ে দৌড় লাগান ঘাটের দিকে। তবে রীতির পেছনে লুকিয়ে রয়েছে এক আশ্চর্য ইতিহাস। জানা যায়, সে সময় মালতীপুর এলাকায় পুকুরের সংখ্যা ছিল মাত্র একটি। মালতীপুর কালীবাড়ি লাগোয়া পুকুরে বিসর্জন দেওয়া হতো একাধিক কালী প্রতিমাকে। সে সময় চাঁচলের রাজা শরৎচন্দ্র রায়চৌধুরী সুষ্ঠুভাবে প্রতিমা নিরঞ্জন করার প্রক্রিয়া শুরু করেছিলেন এই কালী দৌড় প্রতিযোগিতার মাধ্যমে। কালীপুজোর পরদিন ঠিক সন্ধেবেলায় মালতীপুর বাজারে একটি কালী দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই প্রতিযোগিতার নিয়ম ছিল, এই কালী দৌড়ে যার কালী প্রতিমা অক্ষুণ্ণ থাকবে সেই প্রতিমাকেই প্রথম বিসর্জন দেওয়া হবে কালী দিঘিতে। সেই দৌড়ের পুরনো রীতি আজও বজায় রয়েছে মালতীপুরে। সামসি থেকে মুর্তুজ আলমের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।